হ্যাঁ, তোপের মুখে পড়ল তুফান সিনেমার নির্মাতা raihan rafi, কিন্তু কেন? অন্যদিকে ভারতের সিনেমা হলে তুফান সিনেমার দর্শকদের দেয়া হচ্ছে না তুফান সিনেমার টিকিট। এখানে মূল চক্রান্তটা কিসের, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো প্রথমে আসি রায়হান রাফির কাছে। ভারতে গণমাধ্যমের এক সাক্ষাৎকারে raihan rafi জানিয়েছেন যে ভারতের দুজন স্টার আমার সাথে কাজ করতে চেয়েছে, মানে কাজ করার অফার দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে কনফার্ম করিনি। আর এই ভিডিওটা যারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, তারা যে থাম্বনেইলটা বানিয়েছে সেই থাম্বনেইলের প্রথমে রায়হান রাফিকে রেখেছে এবং এক সাইডে দেব এবং আরেক সাইডে জিতকে রেখে তারপর থাম্বনেইলটাকে বানিয়েছে। বিশেষ করে ভারতের কলকাতাতে দেব ও জিৎ ছাড়া কে কে স্টার আছে সেটা আমার জানা নেই। আর এই বিষয়টা যখন সুপারস্টার দেব দেখতে পায় তখন সে তার ফেসবুক স্টোরিতে যেটা লেখে সেটা হলো no true but still wish him all the best. তো এখন আমি আপনাদেরকে একটু বিস্তারিত বোঝাচ্ছি। সেটা হচ্ছে raihan rafi কিন্তু গণমাধ্যমকে বলেছে, মানে সে একটা ইন্টারভিউতে বলেছে যে দুইজন স্টার কাজ করতে চেয়েছে, মানে আগ্রহী হয়েছে তারা। বাট এখানে কিন্তু কথা আছে, সেটা হচ্ছে raihan rafi কিন্তু নিজের মুখে বলেনি আমার সাথে দেব কাজ করতে যাচ্ছে, আমার সাথে জিৎ কাজ করতে চাচ্ছে, আমি এখনো পর্যন্ত দেব জিতের মধ্যে কাউকে কনফার্ম করিনি, সে কিন্তু এই কথাটা বলেনি। এখন সেই স্টার বলতে কাদেরকে বুঝিয়েছেন সেটা কিন্তু সেই জানে, হয়তো সেও মুখ খুলবে, বিষয়টা যেহেতু অনেক বড় একটা বিষয় চলে গেছে, আমরা হয়তো পরবর্তীতে জানতে পারবো সেই স্টার বলতে কাদেরকে বুঝিয়েছে। তা এখন কথা হচ্ছে সুপারস্টার দেব, সে কিন্তু অনেক বড় মাপের একজন মানুষ, বর্তমানে সে কিন্তু একজন পলিটিশিয়ান, মানে সে একজন মেধাবী মানুষ। তার কাছ থেকে কিন্তু এই ছোট্ট বিষয়টা আশা করিনি আমরা কেউ, কারণ বিষয়টাকে সে কিন্তু যাচাই না করেই স্টোরিতে দিয়ে দিয়েছেন। আর অন্যান্য গণমাধ্যমগুলোকে কিন্তু আমি নিন্দা জানাচ্ছি তারা এই বিষয়টাকে অন্যভাবে প্রকাশ করানোর জন্য। raihan rafi কিন্তু কোনো নাম নিয়ে কথা বলেনি, সেক্ষেত্রে অবশ্যই দেবের এটা যাচাই করা উচিত ছিল। তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আসি তুফান সিনেমার দর্শকদের কাছে। ভারতের একটা সিনেমা হলে যখনই দর্শকরা তুফান সিনেমা দেখতে যাচ্ছে, টিকিট কিনতে যাচ্ছে, তখন তাদেরকে টিকিট দেওয়া হচ্ছে না। দর্শকদেরকে ঘন্টার পর ঘন্টা লেট করানো হচ্ছে। দর্শকরা ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে থাকার পর তারা কি মন্তব্য করলো চলুন একটু দেখে আসি।
যদি বই না দেখতে পায় তো মনটা তো খারাপ হবেই। আমরা আসছি, লাইনে ঘন্টা ঘন্টা দাঁড়াচ্ছি, কিন্তু সিনেমা দেখতে পাচ্ছি।
ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই বিষয়টা একটু নজরদারিতে আনা উচিত। আসলে এখানে মেইন চক্রান্তটা কিসের চলছে সেটাও কিন্তু নজরে আনা উচিত এবং এটা সমাধান করা উচিত, কারণ দর্শক সিনেমাটা দেখতে যাচ্ছে, তাদের ব্যক্তিগত কাজ রেখে কিন্তু সিনেমাটা দেখতে যাচ্ছে। এখন তারা গিয়ে যদি সেখানে টিকিট না পায়, বরঞ্চ তারা যদি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু তারা অনেক কষ্ট পাবে। পরবর্তীতে তারা ভারতের কোনো সিনেমা আর দেখবে না, তারা কিন্তু সিনেমা দেখাই ছেড়ে দেবে, হল থেকেই তারা একদম জনমকার জন্য হল থেকেই বেরিয়ে চলে আসবে। আর এটা অবশ্যই নজরদারিতে এনে সমাধান করা উচিত। তো এই ছিল বিস্তারিত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.